Hello, welcome back to our new blog. So আজকে আমরা আরামবাগ যাচ্ছি, কারণ দোলু দোলু দিদি একটা আমাকে শাড়ি কিনে দেবে।
মান্তা কালকে আমাদের বাড়ি এসছে, এসে ওর মন খারাপ হয়ে গেছে সব জিনিসপত্র দেখে, তাই দোয়েলকে এখন ধরেছে, দোয়েল দিদি তুমি আমাকে একটা শাড়ি কিনে দাও। দোয়েলেরও একটা শাড়ি কেনা বাকি ছিল, তো এই জন্য আমরা বেরিয়েছি এখন আরামবাগ। আরামবাগে কোন দোকানে যাবো?
আদি মোহিনী মোহন।
আদি মোহিনী মোহন হয়েছে এখানে নতুন, নতুন না, প্রায় ছ মাস মতো হয়েই গেল হয়েছে, তো আমাদের যাওয়া হয়নি। আজকে আদি মোহিনী মোহনে যাব, আর ওইখানে না ইন্ডিয়ান সিল্ক হাউসও আছে, তো দেখি যেখানে, হ্যাঁ যেখানে পছন্দ হবে ওখান থেকে কিনে নেবো।
কোনটাতে যাওয়া যায়,
সেরকম তো কোনো কিছু না, জাস্ট নর্মাল দুটো শাড়ি একটা মোটামুটি পছন্দ মতো হলেই হলো, দেখে একটা কিনে নেবো।
হুম
চলো তোমরাও আমাদের সঙ্গে আমাদের জার্নিটায় সঙ্গে থাকো।
হুম
আমরা বাসে উঠে গেছি, আর আমাদের এখান থেকে বেশিক্ষণ না আরামবাগ যেতে মিনিট কুড়ি টাইম লাগবে বাসে, না মিনিট কুড়ি মতো টাইম লাগবে। খুব একটা তো আরামবাগের দিকে যাওয়া হয় না, তাই জন্য জানিও না, তো বেশিক্ষণ টাইম লাগবে না।
হ্যাঁ,
আবার পৌঁছে শুরু করছি। এসে গেছি আরামবাগ, আর মিনিট দুয়েক মতো হাঁটতে হবে বাস স্টপ থেকে নেমে। একদম প্রপার আরামবাগে না, একটুখানি আগেই আরামবাগে, তো ওখানটায় নাম নেম নামালো না আমাদেরকে, নেমে এখন দু মিনিট মতো আমাদের পিছিয়ে যেতে হচ্ছে। তো চলো হেঁটে নিই, আর কি করবো, বাস থেকে তো নামাইনি, একদম সামনে। তো বেশিক্ষণ ব্যাপার না, ওই একশো দুশো মিটার মতো হাঁটতে হবে, হেঁটে যাই। এসে গেছি আমরা আদি মোহিনী মোহন কাঞ্জিলালে, এবার ঢুকবো। মান্তা সামনেই দাঁড়িয়ে আছে, মাও আছে। চ মান্তা তুই ঢোক। আমরা আদি মোহিনী মোহন থেকে বেরিয়ে চলে এসেছি, কোনো কালেকশন নেই এখানে, কিচ্ছুই নেই, মানে কোনো শাড়িই পছন্দ হয়নি।
একদম ভালো কালেকশনই নেই।
এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ান সিল্ক এজেন্সির দিকে, দেখি এখানে কিছু পছন্দ হয় কিনা। আসলে আরামবাগে তো সেইভাবে আসেনি, বুঝতে পারিনি যে এতটা কম কালেকশন থাকে এখানে। তো মানে আমার কাছে আদি মোহিনী মোহন মানে তো প্রচুর কালেকশন, প্রচুর শাড়ি, সেটা মানে আনএক্সপেক্টেড ভাবে এটা এতটা কম। ঠিক আছে, দাঁড়িয়ে পড়েছিস? চলো এবার যাব ইন্ডিয়ান সিল্ক হাউসে। তার আগে ফুচকা খেয়ে নিয়েছি একবার। ইন্ডিয়ান সিল্ক হাউসে গিয়ে দেখবো যে কিছু পছন্দ মাফিক পাই কিনা।
এসে গেছি ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সিতে। এটা হাতি মার্কাটা, মানে অরিজিনালটাই আর কি। তো আমরা একটু টেনশনেই আছি, যদি এখানে পছন্দ না হয় তাহলে জানি না এরপর কোথায় যাব। তাই যত মানে একটু কম্প্রোমাইজ করে হলেও আগে পছন্দটা করে নিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। চলো ভেতরে ঢোকা যাক, ভিডিও তো করছি না ভেতরে, পরে দেখাবো।
লিপ।
ভিমার্টে।
ভীমা।
তো শাড়ি কেনা হয়ে গেল তো?
फिर मेरा मैं कल ही आया हूँ, फिर मेरा अभी नेक्स्ट
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগলো?
प्लान है
ভালো।
আর কি কি কিনলি?
फिफ्थ जनवरी मेरा टिकट है।
দোয়েল দিদির একটা শাড়ি আর একটা মামি না যা হোক একটা, মানে
এক্সট্রা এক্সট্রা
मैं कर रहा हूँ, दोबारा कॉल कर रहा हूँ।
এক্সট্রা।
শাড়িও এক্সট্রা কিনছিস না?
হুম।
যাই হোক, আমরা এখন ভিমার্টে আছি, এসেই কেনা হয়ে গেছে পাপোশ। যে দোয়েল এত কিছু নিয়ে দাঁড়িয়ে গেছে, এসেই আমাদের কেনা হয়ে গেছে।
হ্যাঁ।
আর এরপর যাচ্ছি একটু হাউস হোল্ড পার্ট। অবস্থাগুলো একবার দেখিয়ে দে হাতে। আমরা ঢুকেছিলাম ভি মার্টে, মাথা খারাপ করে দিয়েছে মা, এটা নে ওটা নে ওটা নে, এই কর ওই কর করে আমরা মোটামুটি সবাই এখন কুলির মতো ব্যাগ বইছি। আমার ব্যাগে সাত কিলো চিনি আছে শুধু। পাগলের মতো কেনাকাটি করেছি। যাই হোক চলো এখন যাব মামা বাড়ি একবার, চাপাডাঙ্গা মামা বাড়ি যাব। মামা বাড়ি থেকে মামা বাড়ি থেকে দুটো ব্লাউজ বানাতে দেবো, তাই জন্যই মামা বাড়ি যাব। চলো চাপাডাঙ্গা এসে গেছি মিনিট দশেক আগে। তো তারপর এখন আমরা যাচ্ছি ব্লাউজ দিতে, প্রথমবারের জন্য যাচ্ছি, জানি না কেমন হবে, বৃষ্টি এখান থেকে করায়, তাই জন্যই একটু সাহস করে এখানে ব্লাউজ দিতে যাচ্ছি, দেখি কেমন হয়। যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, একটা ব্লাউজের দোকান পেয়ে যাব সামনে। আমি দেবো দুটো, আর মান্তা দেবে একটা, ওর ব্লাউজটার বানাতে দিয়ে দেবে, শাড়িটার ব্লাউজটা, কারণ ও আর আসতে পারবে না, ও যখন আসবে একদম বিয়েবাড়ি তখন থাকবে, তাই ওরটা ইমিডিয়েটলি বানাতে হবে। আর এরপর যদি ভালো হয় তাহলে তো ব্লাউজ দিতেই থাকবো, দোয়েলেরগুলো বানিয়ে নিতে হবে। চলো যাওয়া যাক।